আচার্য প্রসঙ্গ, লেখক শ্রীসারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। পঞ্চম অধ্যায়, ঠাকুরের জীবনে অদ্ভুত নির্ভরতা। ব্রাহ্ম সমাজে থাকাকালে কিছুদিন মাসোহারা যৎকিঞ্চিত পাইতেন বটে, কিন্তু তাহা অতি সামান্য। যখন তিনি ব্রাহ্ম সমাজে প্রচারকের কার্যগ্রহণ করিয়া শূন্য হস্তে কেবলমাত্র ভগবানের দিকে তাকাইয়া চলিতেন, তখন কেহ কেহ তাহাকে ভয় দেখাইয়া বলিয়াছিলেন, তোমার নিরাশ্রয় পরিবার অনাহারে শুকাইয়া মরিবে। এই কথার উত্তরে তিনি বলিয়াছিলেন, যিনি মরুভূমিতে তৃণগুল্ম রক্ষা করেন, সমুদ্রের গভীর নীর মধ্যে প্রাণীপুঞ্জকে প্রতিপালন করিতেছেন, কোন অবিশ্বাসী বলিবে যে তিনি অনাহারে দুঃখী পরিবারকে বিনাশ করিবেন? ঢাকার ব্রাহ্ম শ্রীযুক্ত রজনীকান্ত ঘোষ মহাশয় বলিয়াছিলেন, তিনি ঠাকুরের একখানা চিঠিতে দেখিয়াছিলেন, আমি ভগবানের পবিত্র নাম প্রচার করিতে ব্রতী হইয়াছি, ইহাতে তিনি যদি এই নিরাশ্রয় পরিবারকে অনাহারে মারেন, তবে তাহাতে আমার আক্ষেপ নাই। তিনি ঢাকাতে যখন প্রচার করেন, তখন সঙ্গে সঙ্গে ডাক্তারি করিতেন, কাহারও নিকট কিছু চাহিতেন না। রোগীর নিকট হাঁটিয়া যাইয়া ঔষধ ব্যবস্থা করিয়া আসিতেন। দর্শনী ইচ্ছা হইলে দিত, নচেত নহে। তিনি অনেক সময় পরিবারবর্গকে শূন্য হস্তে রাখিয়া প্রচারে বহির্গত হইতেন। শিশুকাল হইতেই ঠাকুরের নির্ভর ভাব খুব প্রবল ছিল। একজন কর্তা আছেন, তিনি ব্যবস্থা করিতেছেন, তাহার উপরই সমস্ত অর্পণ করিয়া মুক্ত বিহঙ্গমের ন্যায় বেড়াইয়া বেড়াইতেন। তিনি প্রচারক অবস্থায় একবার আসাম অঞ্চলে প্রচার করিতে যান। এক কপর্দক সঙ্গে নাই, কেবলমাত্র জাহাজ ভাড়া সংগৃহীত হইয়াছে, উহা লইয়াই টিকিট খরিদ করিয়া জাহাজে চড়িলেন। দুই তিন দিন চলিয়া গেল, কিছুই আহার হয় নাই। জাহাজ কোন স্থানে থামিলে ক্ষুধায় ক্লিষ্ট হইয়া তাড়াতাড়ি জাহাজ হইতে নামিয়া কতগুলি পলি মাটি জল দিয়া গুলিয়া খাইয়া ফেলিলেন।
যাত্রী, মুন্সেফ, ডেপুটি প্রভৃতির সহিত জাহাজে পরিচয় হইয়াছিল। তাহারা জিজ্ঞাসা করিলেন, এ কি করিলেন? ঠাকুর বলিলেন, ভগবান যাহা দিলেন তাহাই প্রণাম করিয়া সাদরে গ্রহণ করিলাম। তখন তাহারা বলিলেন, আমাদিগকেও তো জানাইতে পারিতেন। ঠাকুর বলিলেন, আপনাদিগের উপর নির্ভর করিয়া তো বাহির হই নাই, যাহার উপর নির্ভর করিয়া বাহির হইয়াছি তিনি যাহা দিলেন তাহাই গ্রহণ করিলাম। শুনিয়াছি কাঁধে একটা ব্যাগ ও হাতে একটা মোটা লাঠি এইমাত্র অবলম্বন করিয়া পদব্রজে তিনি পূর্ববঙ্গের নানা স্থানে প্রচার করিতেন। সঙ্গে কপর্দকও নাই, সামনে ছোট ছোট নদী পড়িয়াছে, অদম্য উৎসাহে উহা সাঁতরাইয়া পার হইয়া যাইতেন। শরীরে অসীম শক্তি ছিল, কেবলমাত্র চাউল পাইলেন তাহাই চিবাইয়া খাইয়া হাঁটিতেন। তাহার মুখে শুনিয়াছি, ঢাকা হইতে যখন চাটগা যান তখন রাস্তায় দোপাটি ফুল খাইয়া দিনে আটচল্লিশ মাইল হাঁটিয়াছেন। প্রচারের সময় আহারাভাবে বহু ক্লেশ পাইতেন। ভাত হইয়াছে, ডাল নাই, কখনো লবণ নাই, তাহাই সাদরে ভগবানের দান ভাবিয়া মাথায় ছোঁয়াইয়া গ্রহণ করিতেন। একদিন কেবলমাত্র গেঁদা ফুল ভাজা খাইয়া ক্ষুধা নিবৃত্তি করিয়াছিলেন। এইরূপ ঘোর দৈন্যাবস্থায়ও কাঙালি দেখিলে বেহুঁশ হইয়া যাইতেন। কতদিন নিজের অন্ন কাঙালিদের দিয়া উপবাস করিয়াছেন। পরিবার দিগকেও তৎসঙ্গে ক্লেশ পাইতে হইত। কলিকাতার সাধারণ ব্রাহ্ম সমাজে যখন প্রচারক ছিলেন তখন তিনি ধর্মপিপাসু হইয়া নানা সম্প্রদায়ের ভিতর ধর্মতত্ত্ব অনুসন্ধান করিতেন। এই অবস্থায় ঘুরিতে ঘুরিতে তিনি বারোশো নব্বই সনের ভাদ্র মাসে মানস সরোবরের পরমহংসজির নিকট গয়ায় আকাশগঙ্গা পাহাড়ে দীক্ষা লাভ করেন। তিনি যখন গয়া হইতে কলিকাতায় ফিরলেন, তখন সাধারণ ব্রাহ্ম সমাজের ছিদ্রান্বেষী নববিধান সমাজের কোনো ব্রাহ্ম বলিয়া বেড়াইতে লাগিলেন, গোসাই গুরুর নিকট দীক্ষা গ্রহণ করিয়াও কয়েকটি মাসহারা টাকার লোভে নিজেকে গোপন করিয়া চলিতেছেন। নবকুমার বিশ্বাস মহাশয়ের নিকট এই কথা শুনিয়াই ঠাকুর তাহার জিনিসপত্র স্থানান্তরিত করিলেন এবং সিটি কলেজ গৃহে এক সভা আহ্বান করিয়া প্রচারকের কাজ পরিত্যাগ করেন। অতঃপর তিনি নিঃসম্বল অবস্থায় পড়েন এবং কলিকাতা হইতে বাগআঁচড়ায় যাইয়া কিছুদিন নির্জন বাস করেন। পরে ঢাকা ব্রাহ্ম সমাজে ঠাকুরের মতের বৈলক্ষণ্য শ্রবণ করিয়াও তাহাকে তাহাদের প্রচারক পদে নিযুক্ত করেন। কিন্তু কিছুদিন পরে মতের অনৈক্য হেতু তাহাও ছাড়িয়া ঢাকার একরামপুরে বাস করেন। এইরূপে নিঃসম্বল অবস্থায় কোনো দিকে ভ্রুক্ষেপ না করিয়া একমাত্র ভগবানে নির্ভর করিয়া তিনি বিচরণ করিতেন। আকাশগঙ্গা পাহাড়ে দীক্ষার পর তাহার গুরুদেবের আদেশে এই আকাশবৃত্তি পূর্ণভাবে অবলম্বন করিয়া চলিতে লাগিলেন। দাদা গোসাই সাধু সেবা। প্রথম এই আশ্রমের ভার দিদিমাতা ঠাকুরানীর হাতে ছিল। তিনি বহুদিন পর্যন্ত নানা রূপ অভাবের অবস্থায় পড়িয়াও দক্ষতার সহিত খরচ চালাইতেছিলেন। অতঃপর শ্রীবৃন্দাবনে কিছুদিন শ্রীযুক্ত ভারত পণ্ডিত মহাশয়ের হাতে এবং প্রয়াগে কুম্ভ মেলায় শ্রীযুক্ত মহেন্দ্রনাথ মিত্র মহাশয়ের হাতে ভার ছিল। কলিকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের বাসায় ঠাকুর মহাপুরুষদের অনুরোধে উহা শ্রীযুক্ত দাদা যোগজীবন গোসাইয়ের হাতে ন্যস্ত করেন।
পূর্বে যখন দিদিমাতা ঠাকুরানীর হাতে ভার ছিল, তখন তিনি বিবেচনাপূর্বক খরচ করিতেন, অর্থ কম আসিত। দাদা গোসাইয়ের হাতে খরচ দেওয়া অবধি স্রোতের ন্যায় অর্থাগম ও ব্যয় হইতে লাগিল। যেমন ঠাকুরের আকাশ বৃত্তি, তাহার ভাণ্ডার ভগবানের ভাণ্ডার, যাহা আসে সমস্ত ভগবানের প্রদত্ত। ইহাতে ভগবত আশ্রিত ব্যক্তি মাত্রেরই অধিকার। তদ্রূপ যিনি ভাণ্ডারী হইয়া এ ভার গ্রহণ করিয়াছেন, তাহার স্বাভাবিক অহৈতুকী বিশ্বজননী প্রেম ও ভালোবাসায় সমস্ত অর্থ সাধারণের প্রয়োজনে অকাতরে ব্যয় হইতে লাগিল। বস্তুত মহাপুরুষেরা উপযুক্ত পাত্রেই এই ভগবানের ভাণ্ডার মহেন্দ্রক্ষণে অর্পণ করিয়াছিলেন। প্রভুপাদ যোগজীবন গোস্বামী ঠাকুরের একমাত্র পুত্র। তাহার শারীরিক গঠন অনেকটা ঠাকুরের ন্যায় ছিল। ঠাকুর আদর করিয়া ইহার নাম যোগজীবন রাখিয়াছিলেন। ইহার বাল্যাবধি সৎসঙ্গে ও সৎ শিক্ষা প্রভাবে অন্তর্নিহিত পৈতৃক ধর্মভাব অল্প বয়সেই ফুটিয়া উঠিয়াছিল। যিনি তাহার সঙ্গ করিয়াছেন তিনিই বলিয়াছেন, এ তো দেবতা, ইনি সংসারের লোক নহেন। সংসারের বিষয় ইনি বড় কিছু বুঝিতেন না। ঠাকুর মাঝে মাঝে দাদা গোসাইকে বলিতেন, তুই এ বিষয়ে কি বুঝিস বলিয়া মৃদু ভর্ৎসনা করিতেন। ঠাকুরের নিকট বসিয়া দাদা গোসাই মাঝে মাঝে তাহার ভজন সাধন দর্শনাদি সম্বন্ধে গল্প করিতেন। যখন ঠাকুর ঢাকা প্রচারক আশ্রমে ছিলেন, তখন অতি অল্প বয়সে একদিন তিনি রাজা রামমোহন রায়ের দর্শন পান এবং ঠাকুরকে ইহা বলেন। ব্রাহ্ম প্রচারক নগেন্দ্রবাবুর সহিত একদিন এই বিষয়ে কথাবার্তা হইয়াছিল। একদিন শুনিলাম দাদা গোসাই ঠাকুরের নিকট বসিয়া বলিতেছেন, সমুদ্র স্নানে যাইতেছি, যেই মন্দিরের কোণে গিয়াছি অমনি শ্রী বৃন্দাবনের কেশিঘাট, রাস্তা, গলি প্রভৃতি দৃষ্টিতে পড়িল। ময়ূরগুলি ক্যাঁকা ক্যাঁকা করিয়া ডাকিতেছে, সেই ধ্বনি পরিষ্কার কানে শুনিলাম। ব্রহ্মচারীর মুখে শুনিলাম, একদিন সীতারাম ঘোষ স্ট্রিটের বাসায় ঠাকুরের নিকট উপস্থিত হইয়া দাদা গোসাই বলিলেন, দেখ আজ বড় মজা হয়েছে, শ্রীকৃষ্ণকে খুব জব্দ করে দিয়েছি। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, সে কি, কি করেছিস? দাদা গোসাই কহিলেন, আসনে বসিয়া আছি, অসংখ্য ঋষি মুনির সহিত শ্রীকৃষ্ণের দর্শন হইল। আমি প্রণাম করিতেই তিনি আমাকে বলিলেন, আমার দর্শন বৃথা হয় না, তুই বর প্রার্থনা কর। আমি কহিলাম, আমাকে পঞ্চাশ লক্ষ কোটি টাকা দাও। যেমনই এই কথা বলা, শ্রীকৃষ্ণ অমনি ঊর্ধ্বশ্বাসে দৌড়, আর ফিরেও তাকালেন না। ঠাকুর হাসিয়া বলিলেন, তুই তো বড় বোকা দেখছি, তুই প্রেম ভক্তি চাইতে পারলি না। দাদা গোসাই বলিলেন, তুমি বোকা না আমি বোকা? ও জিনিস আমি চাবো কেন? ও তো আমার হাতের মুঠে। ঠাকুর শুনিয়া একটু হাসিলেন। দাদা গোসাই পরের দুঃখ কিছুমাত্র সহিতে পারিতেন না। দুঃখী কাঙাল দিগকে যাহাতে অজস্র দান করিতে পারেন তজ্জন্যই এই প্রার্থনা করিয়াছিলেন। বস্তুত দাদা গোসাই সাধন ভজন, চিত্তের উদারতা, অনাসক্তি, সর্বজীবে প্রীতি, অর্থাদিতে নির্লিপ্ততা, আস্তিক্য বুদ্ধি, দয়া, সাধু সজ্জনে অপরিসীম ভক্তি ইত্যাদি বহু গুণে ভূষিত ছিলেন। এরূপ একাধারে বহু গুণ ইহাতে বর্তমান ছিল। এক সময় আমার সেবা অভিমান আসিয়াছিলেন। রাত্রে স্বপ্নে দেখিলাম ঠাকুর আসনে বসিয়া বলিতেছেন, যোগজীবনই আমার সর্বশ্রেষ্ঠ সেবক। অপর এক সময়ে একটি সাধু আসিয়াছিলেন। দাদা গোসাইয়ের সহিত কথোপকথন করিতে করিতে দাতাদের গল্প করিলেন। ঘটনাক্রমে আমি উপস্থিত হইয়া দেখিলাম, দাদা গোসাইয়ের চোখ দিয়া দরদর ধারে জল পড়িতেছে। তিনি কিছু পরে আমাকে বলিলেন, আমার ইচ্ছা হয় সাধুদিগকে আমার গায়ের এক এক টুকরা মাংস কাটিয়া দেই। বাবা গম্ভীরনাথ ষোলো সতেরো জন সাধু সঙ্গে একবার পুরীতে আসেন ও পাণ্ডার বাড়িতে থাকেন। দাদা গোসাই ইহা জানিতে পারিয়া বাবাকে বিশেষ অনুনয় করিয়া তাহাদিগকে আশ্রমে আনেন এবং একশত টাকা ধার করিয়া আনিয়া সেবা করেন এবং বাকিতে রেশমি ও কাঠিয়া বস্ত্র আনিয়া উহাদের মর্যাদা করেন। বাবাজি দাদা গোসাইয়ের ব্যবহারে খুব প্রীত হইয়া ছয় দিন কাল আশ্রমে ছিলেন। একবার মহোৎসবের সময় দাদা গোসাই একটি গুরুভাইকে গোপনে বলিলেন, আশ্রমস্থিত সকলের চরণামৃত লইয়া আইস। পরে উহা সংগৃহীত হইলে তিনি উহা পান করেন। তিনি অনেক সময় নিজের কম্বলে শুইয়া পড়িয়া নিঝুমে নাম করিতেন। তাহার ভিতরে বিলাসিতার নামমাত্র ছিল না। পরিধানে সামান্য সাদা বস্ত্র ও কৌপিন, গায়ে মোটা একখানা মাত্র চাদর, শয়নে একটা বালিশ ও দুই একখানা মাত্র কালো কম্বল ছিল। অথচ অজস্র অর্থ ইহার হাত দিয়া ব্যয় হইত। টাকা পয়সা যাহা কিছু আসিত সমস্ত তিনি নিজ আসনের নিচে ফেলিয়া রাখিতেন। তাহার বাক্স সর্বদা খোলা থাকিত। যে যাহা কিছু প্রার্থনা করিত নিঃশেষ না হওয়া পর্যন্ত অবিচারে দিয়া দিতেন। ইহার চিত্তের ঔদাসীন্য দেখিলে মনে হইত কলির কাঠিন্য ও মলিনতা যেন পদদলিত করিয়া ইনি ভগবানের নাম করিতে করিতে চলিয়া যাইবেন। পুরীতে দাদা গোসাই একদিন ঠাকুরকে প্রশ্ন করিলেন, গুরুতে প্রেম জন্মে কি প্রকারে? ঠাকুর বললেন, মায়িক সম্বন্ধের গন্ধ থাকিতে তাহার আভাসও পাওয়া যায় না।
শ্রীযুক্ত মহেন্দ্রনাথ মিত্র একদিন কথোপকথনের সময় দাদা গোসাইকে বলিলেন, তোমার ভিতরে যে সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে দেখছি, দৈন্য করছো কেন? তাতে দাদা গোসাই হাসিয়া বলিলেন, এমন অবস্থায় গুরু রেখেছেন, বুকের উপর দিয়া গাড়ি চলে গেলেও টের পাই না। মহেন্দ্রবাবু আরও বলিলেন, হ্যারিসন রোডের বাসায় ঋণ সম্বন্ধে প্রশ্ন হইলে একদিন দাদা গোসাই বলিয়াছিলেন, আমার বৃদ্ধ পিতা এই লোকগুলি না খাইলে খাবেন না, তিনি মুখ শুকাইয়া বসিয়া থাকিবেন, এ কি আমি দেখিতে পারি? এজন্য যত ঋণ পাব তত ঋণ করব, এতে যদি আমার নরকস্থ হইতে হয় তাও রাজি আছি। ঠাকুর যখন হ্যারিসন রোডের বাসায় ছিলেন তখন দাদা গোসাইকে বলিয়াছিলেন, দীক্ষা নেওয়ার অনুমতি চাহিয়া কেহ চিঠি লিখিলে তুই যেরূপ ইচ্ছা উত্তর দিস সেইরূপই হইবে। প্রেমে উভয় আত্মা এক হইয়া যায়, একজনের মনোগত অভিপ্রায় অপরে টের পায়। ঠাকুরকে দাদা গোসাই ভালোবাসিয়া কিরূপ আপন করিয়া ফেলিয়াছিলেন, উপরোক্ত ঘটনা তাহার নিদর্শন। দাদা গোসাইয়ের জন্মকালে ব্রাহ্ম জালাল মিয়া বলিয়াছিলেন, একজন মহাপুরুষ জন্মাইতেছেন, সংকীর্তন করো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।